আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে এক থেকে ছয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে আলোচনা করা যাক। তো এখানে দেখতেই পারতেছেন এক নম্বর যে পদ রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে পদ সংখ্যা মোট পাঁচ পাঁচজন। তো বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর আছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা নয় হাজার তিনশো সরি বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর আছে সার্টিফিকেট পেশকার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্য সরি বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে। পাঁচ নম্বর আছে সার্টিফিকেট সহকারী, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে আবেদনের কিছু নিয়মাবলী দেখেন।
তো আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে আগ্রহী প্রার্থীগণ এই যে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রক কর্তৃক আবেদন করতে হবে। তো এখানে আবেদন শুরু হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে ষোলো আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো উক্ত সময়ের ভেতর আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করে ইউজার আইডি পাসওয়ার্ড নিতে হবে। তো অনলাইন আবেদনপত্র প্রার্থীর নিজ স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং আপনাকে কোন ক্যাটাগরির জন্য কত টাকা ফি পরিশোধ করতে হবে সেইটা একটু দেখেন। তো এখানে দেখতে পারতেছেন যে যে পরীক্ষার ফি দিতে হবে। তো এটার জন্য এখানে ক্যাটাগরিগুলো রয়েছে যে প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে। আর একজন পরীক্ষার প্রার্থী বা একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। তো সবগুলো পদের জন্য দুইশো তেইশ টাকা ফি পরিশোধ করতে হবে। তো এস এম এস এর মাধ্যমে আপনার ফিটা দিতে হবে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে। তো এখানে দেখতে পারতেছেন এইভাবে এস এম এস করবেন। তো এইভাবে এস এম এস করলে আপনার পরীক্ষার ফিটা তারা কেটে নেবে। পরবর্তীতে এস এম এস করবেন আবার এইভাবে। তো এভাবে এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড এই লিঙ্কে ক্লিক করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরবর্তীতে ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করে প্রিন্ট করে বের করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে প্রার্থীগণ নিম্নবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। যে প্রার্থীকে অবশ্যই bangladesh এর নাগরিক ও দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবে না। সকল পদে প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো শুধুমাত্র এখানে দিনাজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি দেখে যদি ভালো লাগে এবং এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।